আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আজকের এই ব্লগটি বলতে পারেন এক কথায় ইন্টারেস্টিং বটে, আবার মহান আল্লাহ তাআলার যে কি কুদরত সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা আমাদের চ্যানেলে তিল চাষের বেশ কয়েকটি ভিডিও দিয়েছিলাম। তো শেষমেশ তিল যখন বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে ছাদের উপরে যখন আমরা শুকাই, তো দেখেন ছাদে শুকানোর সময় এই যে তিলের কিছু বীজ এড়িয়ে গেছিল। তো যাওয়ার পরে এই ছাদের এই যে কোনা কাঞ্চিতে পড়েছে আর কি, তারপরে অটোমেটিক্যালি এই যে চারা হয়েছে। এটা তো কোনো যত্ন নাই, কিছু নাই। দেখেন মানে মাঠে যেমনটা না ফলন আশা করিনি গাছে, এখানে তার থেকে বেশি ফলন হয়েছে। আর আমার যা মনে হচ্ছে তিল তো মনে হয় বারো মাসই চাষ করা যায় হয়তো, যদি বেলে মাটি হয়, শুকনো জায়গা হয়। দেখেন কি সুন্দর লাগছে। এটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আরেকটাও আছে, এই যে আরেকটা দেখা একটু জুম করে, এই যে দেখেন, এই যে এখানে আরেকটা, তবে ওটা খুব একটা ভালো হয়নি। এই যে এটা খুবই চমৎকার, চমৎকার হয়েছে, খুবই চমৎকার হয়েছে। যদি চেষ্টা করা হয় আমার যা মনে হয় এই চাষটা মনে হয় বারো মাসই মনে হয় করা যায়। খুবই প্রফিটেবল একটা চাষ। তবে এই চাষটা বুঝতে হবে আর কি, না বুঝলে সবই লস। তো ভালো থাকবেন সবাই।